আরে কি রে ভাই, ওর তো কান্নাই থামতেছে না। আর আজকে যা হইছে, এরপরে তোমার দিকেও চোখ তুলো তাকানোর সাহস পাবে না।
হুম হুম।
এই আপন, এক কাজ করতো, তোরা যা, আমি ওরে বাসায় দিয়ে আসি।
চল চল, ওদের একটু প্রাইভেসি দে।
আরে কি রে ভাই, তোরা টায়ার্ড না, এই জন্য বললাম বাসায় গিয়ে একটু রেস্ট কর।
হ হ, মারামারি করলা তুমি আর টায়ার্ড আমরা। ওকে ঠিক আছে, যা তাইলে তুই।
হায় রে।
যা বাসায় দিয়ে আয়।
আচ্ছা এখন কান্নাটা থামাও না বাপ।
স্যার যদি সত্যি সত্যি তোমাদের ক্ষতি করে?
আরে শুনো, যত গর্জে তত বর্ষে না। আচ্ছা বাই the way, তুমি আমার কেয়ার করতেছো কেন?
কেয়ার কই করলাম, আমি তো জাস্ট জিজ্ঞেস করলাম। আচ্ছা তুমি কি জানি বলবা বলছিলা?
থাক, কোনো দরকার নেই, আবার কতদিনের জন্য গায়েব হয়ে যাবা কে জানে।
এখনো দরকার নাই।
আমি বলতে চাচ্ছিলাম যে আমি তোমাকে
তুমি আমাকে কি?
অ্যাডমিশনের জন্য কয়েকটা শিট দিব না, পইরো, কাজে লাগবে।
ধ্যাৎ,
আরে কি হইলো,
কিছু না, তুমি যাও।
আবার গায়েব হয়ে যাও না কিন্তু।
হবই, তোমার কি?
ঘাড়তেরামিটা আর গেল না। না শুনেছি কেউ কেউ বলে লাইফে ইমোশনাল হলে চলবে না, কিন্তু আমি বলি ইমোশন ছাড়া তো ভাই লাইফটাই চলবে না। থাকুক না কিছু ইমোশনস, একটু হাসি, একটু কান্না, সাথে কিছু অভিমান আর খানিকটা বায়না।